গরম গরম ধোয়া ওঠা ঝাল চাপটি পিঠা, সাথে দেশি মুরগির পাতলা ঝোল, কুয়াশা ঘোরা শীতের সকালে খেতে তো অসম্ভব বেশি মজার হয়ে থাকে। হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে নতুন আরও একটা রেসিপি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজ তৈরি করে দেখাবো ঝাল চাপটি পিঠা, সাথে থাকছে দেশি মুরগির পাতলা ঝোল। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে আমি এক কেজি দুশো গ্রাম ওজনের একটা দেশি মুরগি নিয়ে সেটাকে কেটে ছেটে বাদ দিয়ে এখানে নশো গ্রামের মতো আছে। মাংসগুলোকে অফ ক্যামেরায় কেটে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, সম্পূর্ণ পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার এখানে কিছু গোটা গরম মশলা দিয়েছি, যার মধ্যে আছে এলাচ, দারচিনি, তেজপাতা, লং আর একটা স্টার মশলা। সাথে দিয়ে দিলাম এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া ও এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা আর দেড় টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। এই জিরা বাটার কারণেই এই তরকারির টেস্টটা একদম দ্বিগুণ বেড়ে যাবে। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। আমি কিন্তু মাংসের তরকারিতে তেলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করি। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন, কারণ আমার কাছে মনে হয় মাংসের তেলের পরিমাণ কম হলে খেতে ভালো লাগে না। এবার মাংসগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিতে হবে। মাখাতে মাখাতে একটা সময় দেখা যাবে মাংস থেকে অনেক সুন্দর একটা ফ্লেভার ছেড়ে দিয়েছে, তখনই বুঝবেন এটা একদম পারফেক্টভাবে মাখানো হয়েছে। মাখানো হয়ে গেলে এখানে দিয়ে দিব আমি এক কাপ পরিমাণ পানি। পানিটা আপনারা আপনাদের মাংসের উপরে ডিপেন্ড করে দিবেন। যদি মাংসটা সিদ্ধ হতে দেরি হয় তাহলে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। এবার এটাকে মানে বলক আসলে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি মাংসটা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। মাংসটা সিদ্ধ হতে থাক। এবার আমি চাপটি পিঠার জন্য প্রস্তুতি নেই। এখানে হচ্ছে একটা মিক্সিং বলের মধ্যে নিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু মিহি কুচি করে নিতে হবে। আর সাথে এখানে দিয়ে দিব আমি হাফ কাপ পরিমাণ ধনেপাতা কুচি। চেষ্টা করবেন অবশ্যই ধনেপাতা কুচিটা দিতে। আর যেহেতু শীতের সময়, এটা এখন তো ধনেপাতা বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং সস্তায় বা কম দামেও পাওয়া যায়। দিয়ে দিলাম এক চা চামচের মতো এখানে মিহি করে কুচি করা রসুন কুচি আর পাঁচ ছয়টা কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। আমি যেহেতু লাল মরিচের গুঁড়াটা স্কিপ করব তাই কাঁচামরিচ দিয়েই মানে পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। তবে লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দিবেন। আমি যেহেতু চাট মশলাটা ব্যবহার করব তাই লবণটা একটু কম দিয়েছি। যদি চাট চাট মশলাটা দেন তাহলে লবণটা কিন্তু অবশ্যই বুঝে শুনে দিতে হবে, কারণ চাট মশলাতে এমনিতেই লবণ থাকে। আর এখানে এখন আমি দুই চা চামচ পরিমাণ চাট মশলা দিচ্ছি। আর এই চাট মশলা দেওয়ার কারণে এই চাপটি পিঠাটার টেস্টটা একদম দ্বিগুণ বেড়ে যায় আর খেতে অসম্ভব বেশি মজার হয়। সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া।
আর এক্সট্রা কোনো মশলা দেওয়ার এখানে কোনো প্রয়োজন নেই। তবে আপনারা চাট মশলাটা না দিলে এখানে ভাজা জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া ইউজ করবেন, তাতে করেই চলবে। এবার এগুলাকে খুব ভালো করে কষলে কষলে মেখে নিতে হবে। মাখাতে মাখাতে দেখবেন একটা সময় এটা থেকে হালকা হালকা পানি পানি ছেড়ে দিয়েছে, সে পর্যায়ে কিন্তু বুঝবেন এটা পারফেক্টভাবে মাখানো হয়ে গিয়েছে। মাখানো হয়ে গেলে এখানে আমি দেড় কাপ পরিমাণ চাউলের গুঁড়ি দিয়ে দিচ্ছি। আমি আসলে ফ্যামিলি মেম্বার্স অনুযায়ী তৈরি করছি। আর সাথে দিচ্ছি হাফ কাপের থেকে পরিমাণে একটু কম ময়দা। এবার অল্প অল্প করে পানি দিব আর পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব। চাপটি পিঠার ব্যাটার কিভাবে তৈরি করতে হয় সেটা তো আমরা মোটামুটি কম বেশি সবাই জানি, তবে খুব বেশি কিন্তু পাতলা করা যাবে না এই চাপটি পিঠা তৈরি করার ক্ষেত্রে। সেক্ষেত্রে হবে কি আপনার ফ্রাই প্যানের সঙ্গে লেগে যাবে। এবার অল্প অল্প করে পানি দিবেন, একবারে বেশি পানি দিতে যাবেন না, অল্প অল্প করে পানি দিতে হবে আর ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। আমার ব্যাটারের ফাইনাল লুকটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটাই হচ্ছে মানে ব্যাটারের ফাইনাল লুক। এর থেকে বেশি পাতলা করবেন না, তাহলে কিন্তু পিঠাটা এত বেশি ভালো হবে না। তো পিঠা তৈরি করার জন্য একটা ফ্রাই প্যান গরম করে নিচ্ছি চুলায় দিয়ে। ফ্রাই প্যানটা গরম হলে এখানে আমি পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। সাইজটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে মানে ছোট বা বড় করে তৈরি করতে পারবেন। তো ব্যাটারটা দিয়ে আপনি প্রায় ফ্রাই প্যানের হাতলটা ধরে কিন্তু এভাবে ঘুরিয়ে দিতে হবে, যাতে করে সব জায়গাতে সমানভাবে একদম ছড়িয়ে যায়। এবার চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে। খুব বেশি হাই হিটে করলে কিন্তু এটা ভিতর থেকে সিদ্ধ হবে না, যেহেতু চাউলের গুঁড়ি আছে। ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে এক মিনিটের মতো, চুলার আঁচটা মিডিয়াম বা লো হিটে রেখে। তো একটা সাইড যখন হয়ে যাবে এক মিনিট জাস্ট রাখবেন, এক মিনিটের বেশি রাখতে হবে না বা তার থেকে কমও রাখতে হতে পারে, যার যার চুলার আঁচের উপরে ডিপেন্ড করে। তো উল্টিয়ে দিয়ে অপর সাইডটাও একটু ভেজে নেবেন, কারণ অপর সাইডটা ভেজে নিলে এটা খেতে বেশি ভালো লাগে। তো দুইটা সাইডই এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবেন, আর যখন অপর সাইডটা ভেজে নেবেন তখন চুলার আঁচটা বাড়িয়ে দিবেন, তাতে করেই পারফেক্টভাবে পিঠা তৈরি হবে। তো আমি একটা পিঠা তৈরি করে নিয়েছি এবং অপর পিঠাটাও তৈরি করে নিচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে। আর ক্যামেরায় দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে এটা তৈরি করছি। এই চাপটি পিঠাটা কিন্তু মানে মাটির হাঁড়িতে, মানে মাটির খোলা এবং লোহার খোলায় বেশি ভালো হয়। তবে আমার কাছে যেহেতু মাটির খোলা বা লোহার খোলা কোনোটাই নেই, তো সেক্ষেত্রে আমি এটাকে ফ্রাই প্যানে তৈরি করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাগুলা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল। আর এই পিঠা খেতেও অসম্ভব বেশি মজার হয়। আর অন্য চুলাতে কিন্তু আমার মাংসগুলা অলরেডি পানি শুকিয়ে গেছে। এবার এটাকে ভালো করে কষিয়ে নিব। একটু আলু দিচ্ছি সাথে, যেহেতু আমার বেবি আছে। তো মাংসগুলাকে কষিয়ে নিয়ে এবার এটাকে ঝোলের পানি দিয়ে দিব। আর ঝোলের জন্য অবশ্যই এখানে গরম পানিটা অ্যাড করবেন, তাতে করেও কিন্তু তরকারির টেস্টটা অনেক বেশি ভালো আসে। আর সাথে কিছু কাঁচামরিচ দিচ্ছি। আমি যেহেতু লাল মরিচের পরিমাণটা একটু কম দিয়েছিলাম, তাই কাঁচামরিচটা মাঝখান থেকে ফেড়ে তারপরে দিয়েছি, যাতে করে হালকা একটু ঝাল বের হয়ে আসে।
তো এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব মাংসটা কাঙ্ক্ষিত একটা ঝোল, মানে যে পরিমাণে আপনি ঝোল রাখবেন সেই পরিমাণে হলেই দেন এখানে উপর দিয়ে হালকা একটু ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দিলাম। তো ভাজা জিরার গুঁড়াটা দিয়ে এখানে কিন্তু আর বেশি সময় জাল করতে হবে না, জাস্ট ভাজা জিরার গুঁড়া দিয়ে একটা বলক দিয়েই ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন দশ মিনিট। আর দশ মিনিট পরেই কিন্তু এরকম একটা কালার চলে আসবে তরকারিতে। তো মাংসের তরকারিটা রেডি, আমার এদিকে ঝাল চাপটি পিঠাটাও রেডি। আমি কিন্তু খুব বেশি চাপটি পিঠা তৈরি করিনি, ছয়টার মতো তৈরি করেছিলাম, কারণ এই চাপটি পিঠাটা গরম গরম খেতেই ভালো লাগে, ঠান্ডা হলে খেতে অতটা বেশি ভালো লাগে না। তো আমি যেহেতু মানে দুইজনের ফ্যামিলি মেম্বার্স, তো সেই অনুপাতেই তৈরি করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো ফ্যামিলি মেম্বার্স অনুযায়ী কিন্তু পিঠাগুলোকে তৈরি করে নেবেন। আর দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো মাশাআল্লাহ কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল। আর খেতে যে কি মজার হয়, বিশেষ করে শীতে। আমার এখানে যদিও বারো মাসই গরম থাকে, তারপরও হালকা হালকা ডিসেম্বরে শীত থাকে, সেই ফাঁকে আমি তৈরি করে নিয়েছিলাম। আর এবার আমি একটু সার্ভ করে একটু খেয়ে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন তরকারির লুকটাও কিন্তু অনেক সুন্দর আসছিল। আর যেহেতু মানে চাপটি পিঠা দিয়ে খাবেন, তো অবশ্যই চেষ্টা করবেন এটাকে মানে পাতলা করে তৈরি করার জন্য ঝোলটাকে। আর গ্রাম এলাকাতে কিন্তু এই মানে চাপটির সাথে থাক খাওয়ার জন্য হাঁসের মাংসটা রান্না করে থাকে পাতলা করে, সেটাও খেতে অসম্ভব মানে মজা হয়। একদম দেশি হাঁসের পাতলা ঝোল, সেটা দিয়ে খেতে তো আরও অসম্ভব বেশি মজার হয়ে থাকে। তো আজ এ পর্যন্তই। কেমন লেগেছে চাপটি পিঠার রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের কোনো অংশ একটু ভালো লাগে প্লিজ আমার ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। আর বরাবরের মতো আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো একদিন। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও বিদায় নিচ্ছি আপনাদের থেকে। আল্লাহ হাফেজ।